মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় দেওয়াল চাপা পড়ে মৃত্যু ছোট শিশুকন্যা। ঘটনায় শোকস্তব্ধ এলাকা।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। দেওয়াল চাপা পড়ে মৃত্যু এক শিশুকন্যার। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মুর্শিদাবাদের Hariharpara থানার ডলটনপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, নির্মাণ শ্রমিকেরা বাড়ি ভাঙার কাজ করছিল, সেই সময় নিচে দাঁড়িয়েছিল সে। দেওয়াল ভাঙার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, তখনই দেওয়াল চাপা পড়ে যায়। মৃত ওই শিশুকন্যার নাম তাসলিমা জেবা খাতুন।
আমরা তো আসলাম, আসার পরে ওই যে বা ইয়াই মাথা ফেটে গেছে তাই বললো। দিয়ে আমি দুটো কিছু দেখছি, তাও দেখতেও পাইনি ওকে। আর আমার স্বামী কাজ করছিল, উপরে টাইল নামাইছিল, নামাই না হয়ে গেছিলো।
এখানে কাজ করছিল। হ্যাঁ।
হওয়ার পরে তো আপনার ওই বাস একটা ছিল, ওই বাসটাই করতে গেছিলো, ও তো পড়ে গেছিলো, ছাদ থেকে পড়ে গেছিলো।
কে?
আমার স্বামী পড়ে গেছিলো।
স্থানীয়দের তৎপরতায় প্রথমে তাকে Hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি ঘটলে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে তাকে। শোকের ছায়া নেমে এসেছে সমস্ত এলাকা জুড়ে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আমার লাতনি ওখানে যেয়ে দাঁড়িয়েছে, অমনি ওপরকার ঠোকটা পড়ে গেছে ইটগুলো।
হ্যাঁ। ইট।
আর আমার লাতনি দাঁড়িয়ে পড়ে গেছে।
হ্যাঁ।
আমার লাতনি পড়ে যেয়ে অমনি ধরে কাছে পড়ে গেছে।
কজন ছিল ওরা?
দুজন ছেলে, একজন পালিয়ে এসেছে। দুজন ছিল, দুটা ছেলে ছিল, আর একটা ও একটু লেগেছে, একটু ছেঁচড়া লেগেছে, আর আমার সব লেগেছে মাথা।
দুজন। ওরও লেগেছে ওরা। হ্যাঁ হ্যাঁ।